আর নেওয়া যায় না, আর আসলে মেনে নেওয়া যায় না। এটা এটা মানা কি কোনোভাবেই সম্ভব না। তরতাজা ছেলে মেয়েরা ইউনিভার্সিটিতে যাবে, লাশ হয়ে ফিরে আসবে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা তো মেনে নেওয়া যায় না। আপনার ছেলে মেয়ে রাত দিন পরিশ্রম করে পড়াশোনা করবে, পড়াশোনা করার জন্য একটা ফ্যামিলির কত স্যাক্রিফাইস করতে হয়, বাবা মা থেকে শুরু করে যে পড়াশোনা করে তার তো পরিশ্রমে আছেই। একটা মেধাবী স্টুডেন্ট বানানো একটা বাবা মার জন্য অনেক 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 শ্রমের দরকার, এবং বাচ্চাদেরও অনেক স্যাক্রিফাইসের পরে একটা মানুষ মেধাবী। মেধাবী তো আর টুস করে পেট থেকে বের হয়ে যায় না, তাই না? ওদের তৈরি হইতে হয়, ওদের কঠোর পরিশ্রম করতে হয়, তারপরে একটা বাচ্চা এই পর্যায়ে পৌঁছায়। আর তাদের অধিকার চাইতে গেলে কি হয়, তাদেরকে গুলি খেতে হয়। এটা কি আমাদের দেশেই খালি সম্ভব, তাই না? আমাদের সোনার বাংলাদেশে সম্ভব। আমাদের বাংলাদেশে ছাড়া মনে হয় না যে আর পৃথিবীর কোনো দেশে ছাত্রদের এরকম অবস্থা হয়। আমার জানা নাই যে আর কোন দেশে হয়, আমাদের বাংলাদেশেই হয়। বাংলাদেশে আপনার মুক্তিযুদ্ধ হয়েছে পঞ্চাশ বছরের উপরে, এখনো পর্যন্ত এদের নাতিন দেরকে অধিকার দিতে হইব, কিংবা চাকরি করতে গেলে কোঠা ছাড়া দিতে হবে। একটা মেধাবীর কোনো জায়গা নাই যেখানে। আগে তো মেধাবীদের দেন, তারপরে কোঠা মোটা দিবেন না। আর সবচেয়ে বড় কথা হয়েছে, এত বাংলাদেশ এত রিচ, পদ্মা সেতু নিচে টাকায় তৈরি করে ফেলছে, এই রিচ দেশে এই সামান্য কোটা কেন? মুক্তিযোদ্ধাদেরকে আপনারা পাঁচ দশ তলা একটা বাড়ি করে দেন না, একটা অন্য একটা আয়ের সংস্থান করে দেন, ওনার আপনাদের এত এত পেয়ারের লোক করে দেন। আমরা মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই স্মরণ করি, অবশ্যই ভালোবাসি। তার মানে এটা না মুক্তি মুক্তিযুদ্ধ যখন করতে গেছিল দেশ স্বাধীন করার জন্য, দেশ পরাধীন করার জন্য না। ওরা কি স্বাধীন? আমাদের দেশের ছেলেমেয়েরা কি স্বাধীন? একটু ভালো স্টুডেন্ট হইলে দুই চার টাকা পকেটে থাকলে কিংবা না থাকলেও এখন ব্যাংক লোন নিয়ে বিদেশে চলে যায়। কেন যায় জানেন? এইসব আজাইরা জিনিস, এই আজাইরা তামাশার জন্য। আর নয়তো তো নিজের দেশ নিজের দেশই, নিজের দেশে থাকা খাওয়া পড়া, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে মিলেমিশে থাকার আনন্দই অন্যরকম। কিন্তু কেন থাকতে পারে না মেধাবীরা জানেন? এই আপনাদের এই কুঠার জন্য। এই এই সব কিছু থেকে বঞ্চিত করেন। যদি কোনো মুক্তিযোদ্ধা বা আপনার কোনো আত্মীয় স্বজন, মন্ত্রী, এমপি না থাকে, তাহলে আপনার দেশে মানে বসবাস করা খুব কঠিন। এগুলো এখন থামানো দরকার না? এনাফ হয়ে গেছে তো, আর কত? এখন আমরা টায়ার্ড হয়ে গেছি সাধারণ জনগণ। আমি কোনো বিএনপিও না, কোনো আওয়ামী লীগও না, কিন্তু আমার এখন টায়ার্ড লাগতেছে এসব দেখতে দেখতে। আমার বাচ্চা কাচ্চা যখন রাত দিন পরিশ্রম করে পড়াশোনা করবে, আর আমার থেকে ওর থেকে আরও কিছু পড়াশোনায় ভালো না, ওরা যায় ওই কোটাটা নিয়ে আসবে, এটা এটা কিভাবে মানা যায়? এটা কি কেউ মানতে পারবে? তাহলে কি বাচ্চারা পড়াশোনা করবে? পড়াশোনার কোনো আগ্রহ থাকবে? জিজ্ঞেস করবে যে আমার বাবা কি মুক্তিযুদ্ধে ছিল? না ছিল না, তোমার বাবা তো তখনও জন্মই হয় নাই। আমার দাদা কি মুক্তিযুদ্ধে ছিল? না, তোমার দাদা তো তখন আরো ছোট ছিল, মুক্তিযুদ্ধে যাইতে পারে নাই। কিংবা তোমার দাদা তো অসুস্থ ছিল, যাইতে পারে নাই। ও, তার মানে তো তোমার লাইফ শেষ, বাংলাদেশে আর তোমার কোনো কিছু হবে না। এটা কিছু হইলো বলেন? এটা কিছু হইলো? এগুলা মানে তীব্র নিন্দা জানাচ্ছি, এগুলা বন্ধ হওয়া খুবই জরুরি দরকার। অতিরিক্ত কসলাইলে না লেবু তিতা হয়ে যায়। আমরা সাধারণ জনগণ যদি একবার তিতা হয়ে যায় তাহলে কিন্তু আর কোনো কিছুই আর ভালো হবে না।
এটা এটা বন্ধ করা উচিত। প্রথমে দেশের ছাত্রছাত্রী, তরুণ যুবক, এদের লাইফ আমাদের সিকিউর করতে হবে। ওরা যাতে ভালোভাবে নিজের যোগ্যতা দিয়ে, এমনিই তো চুর বাটপার, প্রশ্নপত্র ফাঁস, টাকাওয়ালা মানুষের ছেলে মেয়ের জন্য বাচ্চারা ধারে কাছে যাইতে পারে না নিজের বাপে টাকা না থাকলে। তারপরে যদি মেধাবী হয়েও এই কোটার জন্য কোথাও ভর্তি না হইতে পারে, তাহলে জীবন দেওয়াটাই তো বেটার, তাই না? কিন্তু বাবা মার তো বুক খালি হইলো, এই আর কি, যার যায় সেই বোঝে। এটা আসলে থামানো দরকার, অসহ্য লাগতেছে।